হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন একটু একটু করে ঠান্ডা পড়ে যাচ্ছে। রূপসা তো কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে। আজ সোমবার। আজকে রূপসা স্কুল থেকে এসেছে পৌনে তিনটের সময়। এসে স্নান খাওয়া দাওয়া করে ও সাড়ে তিনটে পৌনে চারটের সময় ও বেরিয়ে গেছে কোচিং সেন্টারে। বাড়ি এলো সাড়ে আটটার সময়। তো এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। ওর আজকে কোনোই সময় পায়নি। তো কালকে যদি ওর শরীরটা ভালো থাকে, ও বলছিল মা শরীর পায়ে খুব ব্যথা করছে আর ওর হাতে আঘাত লেগেছে। তোমাদের আগেই জানিয়েছি চিলড্রেন্স ডের দিনকে ওর হাত মানে ওর ইচ্ছা করে না বন্ধুরা, এক এক বন্ধু ব্যাগ ঘোরাচ্ছিল, তো ব্যাগ ঘোরাতে ঘোরাতে ওর হাতে এসে লেগেছে। তো ওর হাতে এমনভাবে রক্ত জমে গেছে, তোমাদের এর আগেই জানিয়েছি। তো যাই হোক, এখন আগের থেকে অনেকটা ভালো আছে, তবে ঠান্ডা পড়ে গেছে তো হাতটা আবার মানে মুঠো হচ্ছে না সেভাবে। তো যাই হোক, ও ফিজিওথেরাপিটা আমার কাছে শিখে নিয়েছে, ঠিকঠাকই করছে। তো ঘুমাচ্ছে, ঘুমাক। অনেকদিন গল্প করতে আসতে পারিনি। আসলে জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে একবারই হয়, সে কারণে ওটা এত আনন্দ হয়, সারা বছর ধরে আমরা ওই দিনের জন্য অপেক্ষা করে থাকি। সেইটা দেখার জন্যই আমরা মানে তোমাদেরও শেয়ার করেছি, কম বেশি যা দেখেছি তোমাদেরও একটু একটু দেখিয়েছি যতটা ক্যামেরা করতে পেরেছি, তো সেইগুলো দেখিয়েছি। আর ভাবলাম যে রাসের মেলায় যাব, কিন্তু শুনলাম যে গতকাল রাস হয়ে গেছে। তো শান্তিপুরে না, আমি কাছে পিঠে আর একটা রাস হয় সেখানে যেতাম, যাওয়া হলো না। তো রূপসার খুব দেখার ইচ্ছা ছিল, আর ওর ঠান্ডাও লেগেছে। আর তোমরা আমার গলার স্বর শুনে বুঝতে পারছো আমারও কম বেশি ঠান্ডা লেগেছে। বাড়িতে সবারই অল্প অল্প নতুন ঠান্ডা ঢুকছে, তো তাই জন্য সবাই এই ঠান্ডাটা যখন ঢোকে না, সবাই একটু মানে সাবধান হয়ে থাকে না যে ঠান্ডা টুক করে লেগে যায়। আবার যাওয়ার সময় ঠান্ডা লাগে, মাঝখানে কিন্তু ঠান্ডা লাগে না কারো। তো আমার গলার স্বর শুনেই বুঝতে পারছো যে আমারও ঠান্ডা লেগেছে। তবে এখন আগের থেকে ভালো আছি, বেশ জ্বর জ্বরও এসেছিলো। যাই হোক, আর তোমরা কে কেমন আছো বলো। আমি তোমাদের দুদিন ভিডিও করে গল্প করেছিলাম, সেইটা তোমাদের ভালো লাগছে নাকি আমি মুখের সামনে ক্যামেরা নিয়ে এভাবে বসে গল্প করি সেইটা ভালো লাগে, তোমরা জানিও। আর কার্তিক পুজোর সব ভিডিওগুলো আমি দেখছিলাম, আমি আমিও দেখেছি, রূপসাও দেখেছি, কি যে হাসি লাগছে, সব এখন কার্তিক ফেলে দিয়ে যায়। আমাদের সময় জানো তো, কার্তিক আমি আর আমার দাদার মেয়ে, মানে আমার বড়দার মেয়ে আর আমি, ওরা আমরা দুজনে বন্ধু ছিলাম, তিন বছরের ছোটো বড় তো। তো ও আমাকে পিসি বলেই ডাকতো, এখন পিসি বলেই ডাকে এখনও। তো তুই তুকারি করে ও, আমিও তাই, ও আমার থেকে তিন বছরের ছোটো, তো আমি ওকে বন্ধুই ভাবতাম সবসময়। ও মুখটা আমার ভাসে এখনও, আমি রূপসার মধ্যে ওকে খুঁজে পাই। মানে ও আমার সাথে সাথে সবসময় থাকতো তো, তাই জন্য আমি রূপসার মধ্যে ওকে দেখতে পাই। ওই জন্যই মনে হয় রূপসা, ওর কিছু ছাঁচ রূপসার মধ্যে আমি পেয়েছি। সেম টু সেম ওইভাবে খাওয়া দাওয়া, ওইভাবে ইয়ে মানে ও ও সবসময় আমার সাথে থাকতো, ও আমাকে খুব ভালোবাসে, আমি ওকে, কিন্তু পিসি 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 ভাইজি না, বন্ধু বন্ধু মতনই থাকতাম। তো যে কথা বলতে গিয়ে দেখো ছুটে গেল। তা আমি আর ওকে, ও আর আমি ভেবেছিলাম যে আমরা একবার একটা একজনের বাড়িতে কার্তিক ফেলবো, তাদের কোনো ছেলে হচ্ছে না, সবই মেয়ে হচ্ছে, তাই জন্য আমরা কার্তিক ফেলে আসবো। তারপরে কার্তিক কিনে আনাই হয়নি। আর এখন দেখি সব কার্তিক কিনে এনে ফেলে আবার পাশে একটা বক্স ফেলে বলছে, ও মা ও বাবা ওঠো, দরজা খোলো, না আমি ঠান্ডায় দাঁড়িয়ে আছি আর তোমরা লেপের মধ্যে ঘুমাচ্ছ। মানে কি হাসছি এখন ভিডিওগুলো দেখে, আমার সেই ছোটোবেলাকার কথা মনে পড়ছে। তো যাই হোক, কার্তিক আবার কার্তিকটা নিয়ে গিয়ে পুজোও করছে, সে যে যা যা আইটেম খেতে চেয়েছে তাই তাইও দিচ্ছে। আমাদের সময় এতটা কিছু না, লুকিয়ে লুকিয়ে কার বাড়ি থেকে কার্তিক ফেলে দিয়ে চলে আসতো, কেউ কারোর ঠিকানা ফিকানা কিছুই জানতো না। এখন দেখি নাম ঠিকানা সব লিখে দিচ্ছে, আবার আনার জন্য টাকা চাইছে। মানে এটা তো আরও হাসির ব্যাপার, আরও মজার ব্যাপার। তো যাই হোক, যত দিন যাবে তত আরও নতুনত্ব কোনো কিছু হবে। হ্যাঁ, তো আমাদের সময় একরকম ছিল, এখন চেঞ্জিং। যেমন আমরা চিঠি ব্যবহার করতাম, একটা চিঠি আসবে বলে বসে থাকতাম কখন পিয়ন আসবে। আমার শনিবার করে চিঠি আসতো ওর পাপার। আর এখন দেখো মেসেজে, ফোনে, ভিডিও কলে সব গল্প হয়। কিন্তু যত যাই হোক না কেন, খাঁটি ভালোবাসা খাঁটি ভালোবাসাই হয়। একজনার জন্য দেখো জীবনের সব কিছু ছেড়ে দিয়ে এই ফৌজে জয়েন করেছিল আমাকে বিয়ে করবে বলে। আর তারপরে মা রাজি হলো না বলে মাকে বললো তুমি রাজি হ না তো ঠিক আছে, তাহলে আমি তোমাকে, মানে মার কাছ থেকে ছেড়ে আমার কাছে চলে এসেছিলো। এতটাই ভালোবাসার টান। তো যাই হোক, আর এখন দেখি একটা আজকে এই সকালে একজনের সাথে ঘুরছে, বিকেলে একজনের সাথে ঘুরছে, এ কী ধরনের, আমি এইটা ভালো লাগে না। তো সেই রকম মানুষও আছে যে আমাদের মতন একজনের সাথে একজনের সাথে আছে, আমাদের আশেপাশেও দেখি আছে, সে নেই বললে চল ভুল হবে, কিন্তু রেয়ার, এখন রেয়ার, খুবই কম। তো যাই হোক বন্ধুরা, আমি গল্প করতে শুরু করলে আর শেষ নেই, আমার মুখেও ব্যথা নেই। তো তোমরা খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর বাই, গুড নাইট। রূপসা ঘুমিয়ে পড়েছে, ও তো বলতে পারলো না, ও সাইডে কম্বল নিয়ে ঘুমাচ্ছে, আর আমি দেখো একটা চাদর নিয়ে আছি। ও মজার কথা একটা বলে যায়, আমি দুদিন এই চাদরটা নিয়ে শুয়েছি, রূপসাও একটা চাদর নিয়ে শোয় ও সব সময়। এবার হয়েছে কি না, রাত্রিবেলা দেখি আমার গায়ে কোনো চাদর নেই, কোথায় গেল, আমার ঘুমের মধ্যে ঠান্ডা লাগছে কেন? তারপরে দেখি রূপসা সব কটা চাদর নিয়ে একসাথে কি সুন্দর গায়ে দিয়ে শুয়ে ঘুমোচ্ছে। তা আমার খুব মায়াও লাগলাম, থাকা। তা ওর পাপাকে বললাম, ওর পাপা আমাদের ঘরে অনেক কটা কম্বল তো, তো সেইটা ওর পাপা আবার বের করে এনে দিল, দাদা বের করে এনে দিল ওই কম্বলটা, ছোটো কম্বল এটা তো, ওই সিঙ্গেল, ওইটা দিয়ে ঘুমাচ্ছে। আমি ডবল কম্বল কালকে বের করে নেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো থেকো।